আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Corporate Tax Planning বইয়ের কীভাবে ফার্স্ট ক্লাস পাওয়া যায়, কীভাবে পাশ করা যায়, শর্ট সাজেশন এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা লাইভে বা জুমে আছেন তারা একটু শেয়ার করে দেন, যাতে আপনাদের বন্ধুরা এই ক্লাসটা দেখতে পারে। আর যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। আপনারা যারা লাইভে আছেন তারা কি দেখতে পারতেছেন স্পষ্ট, বা জুমে যারা আছেন দেখতে তো আর সমস্যা হচ্ছে না, একটু জানাবেন। আমি আপনাদের এই ক্লাসটার ভিডিওটা একটু শেয়ার করে দিই, যাতে যারা জানে না আজকে ক্লাস হচ্ছে তারা যাতে দেখতে পারে। আপনাদের লাইফের শেষ পরীক্ষা, লাইফের শেষ পরীক্ষা বলতে আপনাদের এডুকেশন, শিক্ষা জীবনের শেষ পরীক্ষা আগামী রবিবারে, একটা আনন্দের বিষয়। এরপরে আর শিক্ষা জীবনের পরীক্ষা দেওয়া লাগবে না, তখন প্রফেশনাল অথবা অন্যান্য জীবনের পরীক্ষা দিবেন, যেমন চাকরি পরীক্ষা, জীবনের উন্নতির জন্য যে পরীক্ষাগুলো হয় সেগুলো দিবেন। শেষ পরীক্ষা যাতে ভালো হয় সেই ব্যবস্থাটাই করতে হবে। আপনারা সবাই শেয়ার করে দেন যাতে অন্যরা ওই ক্লাস দেখতে পারে। আজকে সাজেশন, ফাইনাল সাজেশন এখনই দিয়ে দিব। হ্যাঁ, প্রচুর শেয়ার করেন। আচ্ছা, ক্লাস শুরু করার আগে আপনাদের কিছুদিন আগে এসএম পরীক্ষা আগে বলছিলাম, আপনাদের পাঁচটা সাবজেক্টের মাঝে প্রতি বছর একটা সাবজেক্ট ডিফিকাল্ট করে। Applied accounting theory, advance cost accounting, SMA, CFR, CTP, প্রতি বছরই করে, কোনো বছর বাদ নেই, কঠিন করে না। তা আপনাদের ভাগে এটা পড়ছে, এটা কঠিন করছে, আর বাকি সবগুলো কিন্তু সহজ করছে, একেবারে ইজি। কঠিন করলেও আপনাদের কিন্তু আটকে রাখতে পারে নাই। যারা ফেল একজনও করবে না, কেউ কি ফেল করবেন? পরীক্ষা কেমন হয়েছে বলেন তো? সিএফআর পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা সিএফআর পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয় নাই কিন্তু ফেল করবেন না। কেন করবেন না একটু বলে দিই। যারা প্রথম দিন ক্লাস করছে, ফ্রি ক্লাস, টাকা ছাড়া ক্লাস, প্রথম ক্লাস কিবারে রবিবার না কিবারে হলো, তাদেরকে আমি বলে দিছিলাম যে একটা ক্লাস করছিলাম, ক্লাসে তিনটা অঙ্ক দিছিলাম প্রথম দিন। আপনারা সবাই বেশি করে শেয়ার মেনশন করলে আজকে ফাইনাল সাজেশনটা ফ্রি পেয়ে যাবেন। সেই প্রথম ক্লাসে তিনটা অঙ্ক দেওয়া হয়েছিল, কোন তিনটা আরেকবার একটু দেখায় দিই। প্রথম ক্লাসে তিনটা অঙ্ক দেওয়া হয়েছিল।
তিনটা অঙ্ক একটা করাই দিছিলাম, যেটা হলো 10 করাই দিছিলাম, আর বলে দিছিলাম হলো 8। আরো একটা অঙ্ক ছিল যেটার মাঝে সিরিয়ালি অনেকগুলা সমন্বয় ছিল, এই যে 6, তিনটা অঙ্ক দিছিলাম। প্রশ্ন যেহেতু কঠিন হয়েছে, যেটা সবার শেষে দিছিলাম এই অঙ্কটাই আসছে, দেখি আসছে কিনা, তো বড় করে নি। হ্যাঁ, fixed assets, investment, cash, bill receivable, debtor, stock. Fixed assets, investment, stock, টাকাগুলো চেঞ্জ, ডেপ্টর, বিল, ক্যাশ। সমন্বয় কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। Fixed assets over value, under value ছয়টা। ফিক্সড অ্যাসেটস আন্ডার ভ্যালু মানে হুবহু অঙ্ক আসছে, শুধু টাকা পয়সাগুলো একটু চেঞ্জ করে। তার মানে 5 নাম্বার কিন্তু উঠাই দিছি ফ্রিতে, কারণ এই একটা অঙ্ক আর চারটা থিওরি যদি দেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অঙ্কে পাবেন 10, ফ্রিতে পেলেন 10, 10-এ 10। আর সি পার্টের 40 নাম্বার থিওরি যারা আমার কাছে পড়ছেন তাদেরও বলে দিছি, সি পার্টের 40 নাম্বার আপনার ভালো করে পড়ে যাবেন। থিওরি ভালো করে পড়ে গেলে যদি 20ও পান, বি পার্টের 20-এর মাঝে যদি 5ও পান, এ পার্টের 10-এর মাঝে যদি 5 পান, তাও তো হয়ে যায় 40, আপনার দরকার 32। তার মানে ফেল তো একজনও করবেন না। আচ্ছা, থিওরি তো কম দিছে, কত দিছে? 12 দিছে 40-এ, 10 দিছে, 40-এ 10 পাইছেন, আপনি ভালো পারেন না, 40-এ 10, 20-এ 5, 4 ভাগে 1 ভাগ, নামে মাত্র নাম্বার দিছে। এখানে 7টা হবে না ইয়েতে 32, বোধ পাস তো করবেন, ফ্রিতে পাস। যারা প্রাইভেট পড়ছেন তাদেরকে দ্বিতীয় ক্লাস যেদিন হলো শর্ট সাজেশন যখন দিলাম, তখন আপনাদের একটু মনে, ভিডিও তো আছে এখনো দেখতে পাবেন, আপনাদের বলে দিলাম যে চ্যাপ্টার 3 থেকে চ্যাপ্টার 4, এই যে একটা অঙ্ক অথবা এটা একটা সহজ হলে এটা আসবে, আর কঠিন হলে এরকম আসতে পারে। আর কি দুইটা একই অঙ্ক, এটা 3 বছরের, এটা হলো 2 বছরের।
দেখি আমাদের এরকম অঙ্কটা কমন পড়ছে কিনা। ইনস্টলমেন্ট সেলস 2 বছরের দেওয়া আছে, কস্ট অফ ইনস্টলমেন্ট 2 বছরের দেওয়া আছে, ক্যাশ 2 বছরের দেওয়া আছে, ক্যাশ 1 বছরের দেওয়া আছে। আমি একটু সময় নিচ্ছি। Installment sales, cash, cost of installment cash, এই যে টাকাগুলো মানে পরিবর্তন করে দিছে। চাইছে হলো রিয়েলাইজ গ্রস প্রফিট বের করো, জার্নাল বের করো, রিয়েলাইজ গ্রস প্রফিট বের করো, রিয়েলাইজ গ্রস প্রফিট বের করো, জার্নাল বের করো। তা আরো 10 ফ্রিতে পাইছেন। তাহলে তারপর যদি আপনার বলেন 10 10 20, 20 যদি এখানে পান, যারা উইক স্টুডেন্ট কালকে পর্যন্ত পড়ালেখা মনোযোগ দিতে পারেন নাই, তাদের তো বলা হয়েছে থিওরি করে যেতে বলা হয়েছে না। থিওরি যদি বাকি 60 নাম্বারের অর্ধেক নাম্বার থিওরি পান, তাও তো 30 পাবেন, বা 20 হইলেও পাবেন, 10 হইলেও পাবেন, 12 হইলেও পাবেন, পাস চলে আসবে, ফার্স্ট ক্লাস রেজাল্টও আসবে। যেহেতু প্রশ্ন কঠিন হয়েছে, সব প্রশ্ন তো কঠিন কিভাবে হয়েছে একটু ব্যাখ্যা করে দিই। হ্যাঁ, আপনাদের এক্সাম কেমন হয়েছে একটু বলবেন। এই যে এখানে যে অঙ্কটা আসছে, এটার এই চেহারা দেখে অনেকে পড়েই নেই, এই ভিতরের অংশটা একটু পড়লে ট্রান্সফার প্রাইসের এই অঙ্কটা পারবেন আপনারা, যতটুকু বেসিক শেখানো আছে। অনেকে এই অংশটা দেখে পড়েই নেই, আনসারই করেনি। আচ্ছা, এক। 2 নাম্বার হলো আমাদের ফরেন এক্সচেঞ্জের যে অঙ্কগুলো ছোট প্রশ্ন হিসেবে আসতো আগে, এইবার কি করছে যে এইখান থেকেও দিছে ছোট প্রশ্ন একটা, আবার এখান থেকেও দিছে ছোট প্রশ্ন একটা, বড় প্রশ্ন 14 নাম্বার এক চ্যাপ্টার থেকে দিয়েছে, কারণ এখান থেকে প্রতি বছর তো কোশ্চেন আসে না, তো এই বছর হঠাৎ করে দুইটা কোশ্চেন আসাতে আর কি 14 নাম্বার ধরা খেয়ে গেছে। সোজা কথা, প্রশ্ন সহজ হয়েছে, সবসময় যে একেবারে মহা মহা প্রশ্ন দিবে সেটা আশা করাও ঠিক না। হ্যাঁ, কিছু তো যদি পুরাটাই দোষ দেন প্রশ্নকর্তা তাহলে ভুল, কারণ কি আপনিও তো কম পড়ছেন, শুরু করছেন 1 মাস আগে পরীক্ষার, 7 দিন আগে, 15 দিন আগে, এর চেয়ে ভালো কি পাবেন, ঠিক না? যতটুকু পাইছেন, যে ভাগ্যটা ভালো, ওই দুই যে দুইটা 10 10 10 20 পাইছেন, সে 20-এও তো কঠিন করতে পারতো, যে একবারে মেইন বইয়ের বাইরে দিতে পারতো, বানায় বানায় দিতে পারতো না, ফেল করাই দিলে তো ইয়ার লস হয়ে যেত। এই আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, আপনারা শেয়ার টেয়ার করছেন দেখি তো, আমরা এখন কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং নিয়ে আলোচনা শুরু করে দিব। হ্যাঁ, কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং তো শেয়ার দেখতেছি না, আচ্ছা, কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এর অঙ্কগুলো যে আপনার আছে এখানে কিন্তু আপনাদের বারবার বলা হয় বেশি বেশি করে করবেন, এখানে ইয়ে করবেন না, এই শর্টকাট শর্টকাট খুঁজবেন না। যে সময়টা আছে, এই যে কালকে পরশু আগে শুক্র শনি 2 দিন আছে, রবিবার তো পরীক্ষায়। এখানে দেখতে মনে হইতেছে কয়টা চ্যাপ্টার, 7টা চ্যাপ্টার। যদি 7 নাম্বার চ্যাপ্টারটা করতে যান আধা ঘন্টা সময় লাগবে। 8 নাম্বার চ্যাপ্টার করলে আমি আবার হিসাব দিই, 1 2 3 4 5 6 7 8, আমি কিন্তু 7 8 করাই দিছি, সলভ ক্লাসে দেখবেন ভিডিও আছে 7 8-এর। এই দুইটাতে আপনার সময় লাগবে ধরে নেন 2 ঘন্টা সর্বোচ্চ, বাদ দিবেন না, করে গেলেন। কারণ আমরা 2020 সালে এখান থেকে বেতন খাতের যে অঙ্ক একটা আসছিল, 2 ঘন্টা সময় লাগবে, বাদ দিবেন না। এখানে অঙ্ক আছে মনে হয় কয়টা আছে দেখাইনি, অঙ্ক আছে 8-এ আছে মাত্র একটা, এটা না করলে চলবে, আসে না কখনো। আর 7-এ আছে দুইটা মাত্র অঙ্ক, এই যে দুইটা, দুইটা বাদ দিবেন না, দুইটা ইম্পর্টেন্ট মনে করেন আপনার জন্য দুইটাই। আর যে আপনি বলেন না স্যার একটা কমায় দেন, এই যে একটা, এটা করবেন 7-এর থেকে একটা করবেন, হ্যাঁ 7 থেকে একটা শুধু, প্রবলেম 1, 7 থেকে একটা, 2 ঘন্টা সময়, 2 ঘন্টাতে বেশি দিয়ে দিছি, 1 ঘন্টা দেওয়া দরকার। প্রবলেম 1 করবেন 1 আওয়ার, উল্টা দিকে যাচ্ছে কি, হ্যাঁ 7 গেল, 7 আর 8 গেল। আচ্ছা এখন যাই 6-এ, এই 6-এ এই দেখেন 6, 2 ঘন্টা সময় লাগবে এই 6 অঙ্কগুলো করতে। এত সহজ অঙ্ক, দুইটা ক্লাস আমি বড় বড় দুইটা ক্লাস নিলে শেষ করতে করা যাবে। এখানে যা আছে A to Z। আপনার এটা দেখতে 2 ঘন্টা লাগবে সর্বোচ্চ, 2 ঘন্টা। তাহলে যদি আমি 6 সম্পূর্ণ করতে যাই, 6 বাদ দিবেন না, 6-এর যে অঙ্কগুলো যদি করতে সবগুলো করতে যাই 2 ঘন্টা লাগতে পারে। 6 থেকে আমি কমাই দিছি অঙ্ক, 6 থেকে ক্লাসে কিন্তু কমাই দিছি আমি, কোন অঙ্কটা করতে হবে। 6 থেকে যে এই অঙ্ক কমাই দেওয়া হয়েছে, 6 থেকে এই অঙ্কটা দেওয়া হয়েছে, এই একটা অঙ্ক 7 নাকি না 7, 6 থেকে প্রবলেম 5 গত বছর চলে আসে, আর 7, হ্যাঁ 7, এই যে একটা অঙ্ক। যাদের বাচ্চা আছে, সংসার আছে, চাকরি আছে, ব্যবসা আছে, তারা এই একটা করবেন। এই একটা করলে উপরে যা আছে সব শেখা হয়ে যাবে। আর যারা ভালো রেজাল্ট করতে চান 7টাই 6টা করবেন, 2 ঘন্টা সময় লাগবে। এখান থেকে আমি দিলাম মাত্র একটা অঙ্ক, সেটা হলো 7 নম্বর অঙ্ক।
3 ঘন্টায় চ্যাপ্টার হলো 3টা শেষ। আচ্ছা, এখন আমরা যাচ্ছি চ্যাপ্টার হলো 5। ফিফু লিফুর অঙ্ক গত বছর 2020 সালে আসছে, এই বছর কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। প্রবলেম 2 করতে হবে আপনাকে, ফিফু লিফুর ছক দিয়ে অঙ্কটা করতে হয়, 2 করতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একেবারে শর্ট করে দিচ্ছি কিন্তু। প্রবলেম 7 আর 8, প্রবলেম 7, এগুলো বি পার্ট সি পার্ট দুইটাই আছে এর মধ্যে। হ্যাঁ, 8, 7 8, প্রবলেম 7 8, প্রবলেম 7 8। এটা করতে আপনাকে 3 ঘন্টা ধরে নিলাম, বেশি সময় দিতেছি। চ্যাপ্টার 3 এবং 4 একটু বাদ রাখলাম, 3 4 নিয়ে একটু পরে আলোচনা করি। 3 4, চ্যাপ্টার 3 আর 4, 3 4 একটু গ্যাপ। 8টা চ্যাপ্টারে সব অঙ্ক করা আছে। চলে যাই 1 2। চ্যাপ্টার 1 থেকে কখনোই বড় প্রশ্ন আসে নাই এই পর্যন্ত, চ্যাপ্টার 1 থেকে কখনোই বড় প্রশ্ন এই পর্যন্ত আসে নাই। 2 আর 3 করবেন ছোট প্রশ্নের জন্য, 2 আর 3, 2 3, 2 3-এর জন্য 1 ঘন্টা দিলাম। এই চ্যাপ্টারটা করতে 2টা ক্লাস আছে মনে হয়। চ্যাপ্টার 2, এখান থেকে বড় প্রশ্ন এই বছর 1 আসতে পারে, চ্যাপ্টার 2 থেকে বড় প্রশ্ন আসতে পারে এই বছর। 3 4, বি এবং সি দুই পার্টের জন্য দিচ্ছি, দেখে অঙ্ক বাড়তেছে। 3 4, 3 1 4, এটির উপর 6, এটা কিন্তু ছোট প্রশ্নের জন্য। 3 4 6, আমি কমাই দেবো এরপরে এখান থেকে। এটার জন্য আপনি 2 ঘন্টা সময় দিবেন।
তো কয় ঘন্টা হলো? 3, 3, 6, 7, 8, 9 ঘন্টা হয়ে গেছে। 9 ঘন্টা দিয়ে 1, 2, 3, 4, 5, 6টা চ্যাপ্টার শেষ। 4 নাম্বার চ্যাপ্টারে 3 এবং 4 মিলে একটা চ্যাপ্টার, 4 নাম্বার চ্যাপ্টারে আলাদা কোনো অঙ্ক নাই, এইগুলোই। তাহলে আপনার সম্পূর্ণ বই শেষ হয়ে গেল কয় ঘন্টায়? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 ঘন্টায়। 1, 2, 3, 4, 5, 6টা চ্যাপ্টার। অঙ্ক হইল কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা। চ্যাপ্টার 3 অনেক বড়, ওইটা করতে আপনার 6 ঘন্টা সময় নিতে পারে। টোটাল 15 ঘন্টা আপনার সময় দিলে এটাতে A+ পাওয়া যাবে। এখানে কটা অঙ্ক? 5টা, 5টা, 10টা অঙ্ক হইছে। এখন এই চ্যাপ্টার একটু বড় সাইজের চ্যাপ্টার, এখানে 3টা অংশে আমি ভাগ করছি চ্যাপ্টারটাকে। একটা হলো আপনার ডিওএল, ডিএফএল, ডিটিএল এর অঙ্কগুলো দিয়ে আর্নিং management আর অ্যাপ্লাইড Accounting থিওরিতে পড়ে আসছিলেন। এই অংশে যে অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এই প্রবলেম 3 এবং প্রবলেম 4, 3 এবং 4, প্রবলেম 3 4। অর্থাৎ এটার জন্য আমি একটু আলাদা লিখে দিই। চ্যাপ্টার 3-এর 1 থেকে 3 এবং 4 করবেন, 3-এর 2 থেকে, 3-এর 2 থেকে গত বছর অঙ্ক চলে আসছে, এই বছর আর দিলাম না। 3-এর 2 যেটা, এখান থেকে অঙ্ক দিলাম না, যেহেতু গত বছর চলে আসছে। ক্যাপিটাল স্ট্রাকচার ডিসিশন, আচ্ছা দেই একটা অঙ্ক দেই, ডিসিশনের অঙ্ক একটা দিয়ে দিই। ডিসিশন 16 নাম্বার, 16 করবে।
পার্ট থ্রি, পার্ট থ্রিতে একটু দেখে নেন। পার্ট থ্রির অঙ্কগুলো কোম্পানিজ কর নির্ধারণের অঙ্ক। এখানে পার্ট থ্রিতে এই অঙ্কগুলো কিন্তু করাই দিছি আপনাদের। এই কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং এর কোনো চ্যাপ্টারের কোনো অঙ্ক বাকি নেই, সব অঙ্ক করানো আছে। দুইটা অঙ্ক দিই এখান থেকে, একটা হলো এটা করবেন, এই যে এটা 18 দেখাইতেছে, হ্যাঁ একটু দেখে নিন। বিমল ব্রাদার, আর এটা স্টেটমেন্ট ছাড়া। আচ্ছা এইটার মধ্যে এটাই দিই, এটা তো কোনো নাম নাই, আদনান বিমল ব্রাদার, তো এইটা করে নিতে হবে। রবিন, বিমল ব্রাদার আর রবিন, 18 19, 18 এবং 19, 3.3, 18 আর 19। আচ্ছা, এখন এখানে কাউকে ফোর্স করা হচ্ছে না যে এই 15টা অঙ্ক করে বাসায় পরীক্ষা হলে যান। যাদের সংসার আছে, বাচ্চা আছে, চাকরি করেন, ব্যবসা করেন, লেখাপড়া হয় নাই, না পড়াচ্ছে পড়া ভালো, এইগুলো করে যাবেন। গতকালকে যেরকম দুইটা অঙ্ক কম পড়ছে, আজকে পরীক্ষায় দুইটা পড়লো, বাকি থিওরিগুলো লিখা পাশ করে আসবেন এটার জন্য। আর যারা ভালো করতে যান, এই বইটা অনেক ছোট, চ্যাপ্টার 7, এই যে এইখানে যে চ্যাপ্টার, এই দুই চ্যাপ্টার, এগুলো করতে বইয়ের যদি সবগুলো অঙ্ক করেন, মেইন বই করেন, ব্যতিক্রম করেন, যে বইয়েরই করেন, এই সময়গুলো লাগতে পারে সর্বোচ্চ 2 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টার বেশি কোনো চ্যাপ্টারই লাগবে না। এবং ছোট ছোট অঙ্ক, শুধু চ্যাপ্টার 3টাতে সময় বেশি লাগবে। ওখানে ক্যাপিটাল স্ট্রাকচার এবং লিভারেজ টাইপের অঙ্ক অনেকগুলো আছে, কোম্পানি ফিনান্সিয়াল স্টেটমেন্ট এরকম ধরনের অঙ্ক আছে, এটা 6 ঘন্টা প্লাস লাগতে পারে যদি আপনি A to Z শিখতে চান। অনেক সময়, কারণ 3টা চ্যাপ্টার মিলে একটা চ্যাপ্টার। তো এইটা থেকে এটা করতেও হবে, কারণ এখান থেকে দুইটা প্রশ্ন যদি চলে আসে, যেমন আজকে যেরকম প্রশ্ন করছে এরকম প্রশ্ন করতে পারে, অনেক সময় দুইটা একটা প্রশ্ন আইসা পড়তে পারে, হ্যাঁ তিনটা আসতে পারে, যেমন আমরা 2018-র দিকে দুইটা দেখছি, হ্যাঁ এরকম আসতে পারে। তা এই জন্য এই চ্যাপ্টারটা ভালো করে করতে হবে। আর যদি মনে হয় যে এটা মাথায় ঢুকতেছে না, তাহলে 1 2 এগুলা এগুলা করবেন নাকি, হ্যাঁ এখানে যে যে অঙ্কগুলো দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো করে পরীক্ষা দিবেন।
আমরা চেষ্টা করব শনিবার রাতে আরেকটা ক্লাস করার, যেই ক্লাসে আপনাদের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করা হবে। ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা ফ্রি ক্লাস করেন, আপনাদের তো আজকেই শেষ আপনাদের সাথে দেখা, আপনাদের সাথে আর মনে হয় আর এই লেখাপড়া নিয়ে আর দেখা হচ্ছে না। আর সবাই চাকরি জীবনে সৎ থাকার চেষ্টা করবেন, আর চাকরির জন্য ভালো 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 করে লেখাপড়া করেন, কারণ ভালো চাকরি পেতে হলে এইসব লেখাপড়ার চেয়ে আপনার একাডেমির লেখাপড়ার চেয়ে হাজার গুণ বেশি পড়তে হয়। একাডেমির লেখাপড়া দিয়ে ভালো চাকরি হয় না, কারণ আপনি যদি এই সবগুলোতে একেবারে ফোরে ফোর, সব এ প্লাস, সব এ প্লাস পাইছেন, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সে সব এ প্লাস, সবগুলোতে ভালো রেজাল্ট, কিন্তু আপনার বিসিএস বা অন্য কোনো চাকরি আপনার হবে না যদি চাকরি পরীক্ষা যদি আপনি ভালো করতে না পারেন। এই জন্য চাকরির জন্য এই এখানে যে শ্রমটা দিচ্ছেন, এই শ্রমের চেয়ে অনেক বেশি চাকরি পরীক্ষা জন্য দেন, তার ভালো চাকরি হবে। কিন্তু এখানে যারা ক্লাস করতেছেন, আমার যতদূর জানা 100 জনের মধ্যে 99 জনই লেখাপড়া করতে পারবেন না, কারণ পার্ট টাইম জব করেন, সংসার আছে, বাবা মার ফ্যামিলি চালাতে হচ্ছে, বিভিন্ন ধরনের ক্রাইসিসে আছেন। সেটার পাশে যদি চেষ্টা করেন ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন, এবং আপনাদের যে জুনিয়র ভাই বোন, ছোট ভাই বোন যারা যারা আছে তাদেরকে অবশ্যই জানাবেন যে এখানে বাসায় বসেই পড়া যায়, যেগুলো পড়ায় দেয় স্যার, বেসিক শিখিয়ে দেয়, সেগুলো আলোকে রেজাল্ট ভালো করার সুযোগ আছে। কারণ আপনারা তো ফার্স্ট ইয়ার থেকেই, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার থেকেই আমাকে ফলো করে আসতেছেন। আপনাদের জন্য, সবার জন্য দোয়া রইল। হ্যাঁ, আর আপনাদের সাথে আবার দেখা হবে শনিবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।